মন্দিরের প্রথম অংশে ভোগমণ্ডপ, অর্থাৎ এখানে সকল ভোগ বাসনা জমা রেখে প্রবেশ করতে হবে মন্দিরের জগমোহনে বা নাট মন্দিরে। এখানেই চৈতন্য স্মৃতিধন্য গরুড় স্তম্ভ বিরাজিত। এই স্তম্ভের পিছনে দাঁড়িয়েই শ্রী চৈতন্যদেব নিত্য দর্শন করতেন তার প্রাণেশ্বর জগন্নাথকে। জগমোহন থেকে সামনে এগোলে শ্রীমুখশালা, এই সেই স্থান যেখান থেকে দারুব্রহ্মের শ্রীমুখের প্রথম ঝলক দেখা যায়। প্রভুর সুবিশাল নয়নের অপলক চাহনি মানুষের ভিড়ে যেন লুকোচুরি খেলে। এই দেখা যাচ্ছে, আবার এই অন্তর্হিত হয়েছে। কখনো তিনি সাকার, আবার কখনো নিরাকার। প্রভুর এই লুকোচুরি খেলা দেখে ভক্তের প্রাণে ব্যাকুলতা জাগে, কণ্ঠ থেকে ঝরে পড়ে আরতি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে, হে প্রভু, হে আমার একমাত্র আপন, তোমায় দেখব বলে আমি এত দূরে এসেছি। তোমার সুখের জন্য আমি সমস্ত কষ্ট সহ্য করতে রাজি। তুমি শুধু কৃপা করে আমাকে একটিবার দর্শন দাও। তোমায় দেখার জন্য আমার দু নয়ন কতকাল ধরে তৃষ্ণার্ত হয়ে আছে। কৃপা করে আমার নয়ন তৃষ্ণা ঘুচিয়ে দাও, আমার নয়নপথে এসো।